এক লাখ দু হাজার বাজি হচ্ছে এবং উনি লাগাতে আপনার সাথে রাজি হয়েছে। জেলা কমিটির সাথে দিনে হয়েছে চৈতের পনেরো দিনে। আপনি রাজি হয়েছেন?
একদম রাজি হয়ে যাবে চৈতের পনেরো দিনে।
চৈতের পনেরো দিনে লড়াই হবে পাক্কা? নাই ঘে বলছে একটা ছাগল ভেড়ি, কে কে যাই বলছে আমি কিনে কিনে বলছে পরানি বলছে কাঁচের চড়ি।
হ্যাঁ ঠিক বলিয়েছি।
হ্যাঁ দমে হয়ে গেল গড়বড়ি, এত হয়ে গেল গড়বড়ি জল ইন্ডিয়া কিন্তু এখন পাওয়া আছে না কথা আর প্যারাসিটামল বড়ি। আপনারা সকলেই জানেন হ্যাঁ যে এখন কিন্তু ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার একটা বিশ্বযুদ্ধ মানে অফলাইনে অনলাইনে কিন্তু চলছে, যেটা হচ্ছে কিন্তু মহাশয় প্রাণকৃষ্ণ সিং লাইয়া আর ওদিকে হচ্ছে কিন্তু শত্রুঘ্ন মাহাতো সোনাই ডুংরি। তো গতকাল একটা ভিডিও আপলোড করা হয়েছিল কি ইনিও অনেক কিছু বলেছেন এবং উনিও বলেছিলেন। তো আর আজকে কিন্তু মহাশয় শত্রুঘ্ন মাহাতো বলে দিয়েছে যে লাগাতে কিন্তু রাজি হয়ে গেছে, সেটা কিন্তু কয়েকটা শর্ত আছে, তো মানবে না নাই মানবে কিন্তু এই কাড়া মালিক ওই শর্ত ওকে ওই নিয়ে কিন্তু আমি হয়ে গেছি কিন্তু ঝাড়গ্রামে আজকে আগত। শুনে ও জানিয়ে নেবেন কিন্তু এই মালিকের মুখ থেকে আপনারা কিন্তু বিস্তারিত। ঠিক আছে, নমস্কার আপনাকে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার। যাই হোক, বলছেন নামটা কি বলছেন?
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া।
এখন তো আপনি তো মহাশয় শত্রুঘ্ন মাহাতোকে এই চ্যানেলে বা গতকালকে আপনি বলেছিলেন যে ওনার সাথে আমি লাগাতে ইচ্ছুক হয়েছে ফাল্গুনের কুড়ি দিনে, হ্যাঁ না?
হ্যাঁ বলেছিলি, হ্যাঁ
আজকের ওনার ভিডিওটা আপনারা দেখলেন না যে আপনার গ্রামকে তো নিয়ে আসছে নাই, ওনার গ্রাম না তো বা আর তিনটা মাঠ করে যে পছন্দ করে সেই মাঠে আপনি লিখতে বলছে আপনাকে, তো সেক্ষেত্রে এখন আপনি কি বলবেন?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি। <clears throat> দেখো, আমি তো আর কাকু নাম ধরে চ্যালেঞ্জ করি নাই, কাকু আজ তো নাম ধরে নাই পানু সিং জীবনে কোনো ব্যক্তিকে নাম ধরে নাই।
আচ্ছা আচ্ছা, জীবনে? আচ্ছা আচ্ছা, নাই আমরা তো দুজনের ইউটিউবার বটে।
হ্যাঁ সেটা তো তোমরা আজ দুদিনের বটে।
হ্যাঁ
আমার আজ এখন অনেক সাল হয়ে গেল কাড়া লড়াই, আমি আঠারো বছর উনিশ বছরের নাই বয়স হতে হতে কাড়া লাগাচ্ছি, এখন আমার ষাটের কোটায় চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
তাহলে সেই তখন বটি আমি আজ তক কোনো লোককে কোনো ব্যক্তিকে নাম ধরে টার্গেট নাই করি।
হুম আচ্ছা আচ্ছা, হুম
যদি কোনো চ্যানেলে ওই টার্গেটটা যে পানু সিং লাইয়াই অমুক লোককে টার্গেট করেছে যে আমি উয়ার সঙ্গে লাগাবো, উয়ার কাড়ার সাথে লাগাবো, যদি ওনারা দেখান দিতে পারেন তাহলে যতটা ওইটার ইহা লাগবে আমি ওটা বহন করব।
হুম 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 এখন তাহলে আপনি কি বলছেন, সোনাইডুঙ্গরি লিখবেন, চিপিংডি না বাদরি বাবুর আসরকে লিখবেন? কাটাটা এখন কোথায় খেলা দেখাম সেটা এখন
খেলা দেখাবো। আমি বলছি আমার আসরকে নিয়ে আসো।
আপনার আসরে নিয়ে আসবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো এই কথাটা তো আগে নাই বলেছিলেন যে আমার তাকে নিয়ে আসতে হবে।
আগে কি করে বলবো, ব্যক্তিটাই আমার নাম ধরে এই একবার নাই তিন চারবার হলো নাম ধরে জুথাই মানে কাড়া ওয়ার জয় হোক ওইখানে টার্গেট করে দিল যে ইয়ার পরে পানু সিংয়ের টার্গেট, উয়ার পালা।
হুম নাম ধরে কি? হুম হুম পালা। আচ্ছা আচ্ছা
এইবারে অন্য কারো টার্গেট নাই, পানু সিংয়ের পালা।
আচ্ছা, হ্যাঁ
চাঁদলাই সেবারে ওই জয় হলো বৃন্দাবনে, তাহলে উয়ার সঙ্গে কাড়াটা জয় হতে হতে বলে দিল ইয়ার পর পানু সিংয়ের টার্গেট।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
পানু সিং যথাই লাগাবে, কুয়ায় লাগাক, খালে লাগাক, কাদায় লাগাক, খুঁটার মূলে লাগাক, আমি ওইখানেই লাগাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
তারপরে পিঠাজড়ি ঈশ্বর মাতোর কাছে মানে সেই শত্রুঘ্ন মাতো জয় হয়ে গেল।
হুম হ্যাঁ
তাহলে ওখানেও ওইটা বলে দিল ওই আবেগেই, ইয়ার পর আরেক পানু সিংয়ের সঙ্গে টার্গেট।
হুম কি বলছে কি বলছে? আচ্ছা আচ্ছা,
ও জুতাই লাগাবে, ইয়ার পর কোনো লোকের আর পালা নাই, পানু সিংয়ের পালা।
হুম আচ্ছা আচ্ছা।
তখন তার বলে না যে হান্দের মাঠকে নিয়ে আসবে।
তাহলে শুনে এলো, অতক্ষণ হইলো তখন কিচ্ছু বলে নাই, ওটা হইলো।
হুম
আর এই পানিয়া দেয় সেদিন ওই মানে ঝাড়খণ্ড টাইগারকে জয় করল, সেই তখনই ওই আবেগেই বলে দিচ্ছে যে এরপর পানু সিংয়ের উপরে পালা, উহাকে টার্গেট।
হুম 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 আচ্ছা আচ্ছা
তিন জায়গায় পানু সিংকে চ্যালেঞ্জ করেছে।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক বলুক, যদি পানু সিং এরকম তিন জায়গায় লাগাচ্ছে না আরো বেশি জায়গায় লাগাচ্ছে, পানু সিং কি আজকের কাড়া রসিক বটে যে নাই আজই লাগাচ্ছে?
হুম আচ্ছা আচ্ছা, জানা না ওটা আমার হ্যাঁ।
এই জায়গাটায়, এই পানু সিংয়ের জায়গায় তখন বানেশ্বরের মাহাতোর সঙ্গে কোনো জোর দেওয়ার এই ক্ষমতা নাই পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
হুম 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 ক্ষমতা নেই। হুম
তো সেই বানেশ্বর এইখানে আমার আমার আসরেই বন্ধুত্ব খাতিরই লড়াই হয়েছিল, কিন্তু ওই ওই অত টেকেল করেছে এই আমার আসরেই।
হুম হুম হুম
আর আজ যদি টেকেল নাই হয়, আমি কি আর অন্য লোকের জায়গা যাব?
হুম যে মহাশয় শত্রুঘ্ন মাহাতো কিন্তু এক লাখ দু হাজার টাকা, এক লাখ দু হাজার বাজি হচ্ছে এবং উনি লাগাতে আপনার সাথে রাজি হয়েছে। জেলা কমিটির সাথে দিনে হয়েছে চৈতের পনেরো দিনে। আপনি রাজি হয়েছেন?
একদম রাজি হয়ে যাবে চৈতের পনেরো দিনে পাক্কা।
চৈতের পনেরো দিনে লড়াই হবে পাক্কা?
তোমার প্রায় এক লাখ তিন, হ্যাঁ তিন হাজার।
আর প্রাইস কত রইবে? এক লাখ তিন হাজার। সাথে আরো রয়েছে না কিছু অফার?
আর একটা তো আমার তো একটা ভেড়া ছিলই আগেও, আগেও তো ছিল, তখন তো এক লাখেই ছিল, এক লাখ দুই ছিল, তখনও তো আর ওই শত্রুঘ্ন মাহাতো তখনও বেঁচে গেছে, আর এখনও ওই আরো দুসরা ইউটিউবার কাছে।
আচ্ছা ভেড়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে এক লাখ তিন হাজার সাথে আছে একটা আরো ভেড়া অফার।
হ্যাঁ,
হ্যাঁ, আর লড়াইয়ের দিনটা চৈতের পনেরো দিনই হচ্ছে, বাস একদম আপনার আসরে।
ওই চৈতের পনেরো দিনেই। তবে আমার আসন নিয়ে আসতে হবে। আমি যেহেতু আমি তো আর কাকু আজ তো নাম ধরি নাই।
হুম ইনাদের বক্তব্য রয়েছে ঝাড়গ্রামে আসরে কিন্তু লড়াই হবে, প্রাইজ রয়েছে কিন্তু এক লাখ তিন হাজার, তিনটা থাকছে রূপার চেন, সাথে থাকছে একটা আর একটা ভেড়া।
ঠিক, একদম
লাস্ট বার হলে মতন হলে ইউটিউবে ছাড়া, যদি পরবর্তী লাস্ট বার মতন আর এটা হচ্ছে পচে না হবে না,
একদম লাস্ট বার ইউটিউব না, আর একদম হচ্ছে পচাবো না, নিয়ে আসুক।
লাস্ট লাস্ট বারের মতন হলে কিন্তু
তবে আধার কার্ডটা যদি ওই দুদিনের মাথায় যেমন জমা করে তখন জানবো যে আনছে না আনছে।
যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। যদি আরো হ্যাঁ ইনাদের পরবর্তী বা অন্য আরো দৈনন্দিন ভিডিও দেখতে মনে করো অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে মাত্র আর কয়েকদিন পরে একটা নতুন সে কাড়া লড়াইয়ের আসর।